ওষুধ ছাড়া আইবিএস থেকে মুক্তি পেতে কাঁচা কলার তরকারি, খিচুড়ি, মিষ্টিবিহীন ফিরনি, সাগুদানা পথ্য হিসেবে খাওয়া যেতে পারে। ফুটানো পানি খাবেন, নিয়মিত খাওয়া দাওয়া করবেন, অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলুন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন আইবিএস হলে কি করবেন, আইবিএস এর ঘরোয়া চিকিৎসা কি। তো যারা আইবিএস রোগে আক্রান্ত হয়ে কষ্ট ভোগ করিতেছেন, আপনাদের রোগের ঘরোয়া চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। চলুন ঘরোয়া চিকিৎসা জানার আগে জেনে নেই আইবিএস কি, কেন হয়। অবসন্নতা, অতিরিক্ত দুশ্চিন্তা, অনিয়মিত চলাফেরা ও অনিয়মিত খাদ্য খাওয়ার কারণে আইবিএস রোগের সৃষ্টি হয়। সাধারণত যুবতী মহিলারা বিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে তাদের আইবিএস এর সাথে বদহজম, অবসন্নতা ও ঘন ঘন প্রস্রাব সহ ইত্যাদি উপসর্গ দেখা যায়। পুরুষ মানুষেরও আইবিএস হয়, তবে পুরুষের তুলনায় মহিলাদের আইবিএস বেশি হয়। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। চলুন আইবিএস এর চিকিৎসা সম্পর্কে জানার আগে জেনে নিন আপনি প্রকৃতপক্ষে আইবিএস এর রোগী কিনা। তো আইবিএস হলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো কোষ্ঠকাঠিন্য থাকে। কোষ্ঠকাঠিন্যযুক্ত আইবিএস এর ক্ষেত্রে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এমনকি সাত দিন, দশ দিন পর্যন্ত পায়খানা হবে না। এদের ক্ষেত্রে মেজাজটা খিটখিটে থাকবে, শরীরের মধ্যে জ্বালাপোড়া করবে, অল্পতেই রেগে যাবে, শরীরের মধ্যে জ্বর জ্বর অনুভূতি হবে। এছাড়াও সব সময় দুর্বল লাগবে। আবার পাতলা পায়খানা যুক্ত আইবিএস হতে পারে। আবার অনেকেরই দেখা যায় পাতলা পায়খানাও আছে, আবার কোষ্ঠকাঠিন্যও আছে। সব মিলিয়ে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো পেটের মধ্যে ডাকাডাকি করে, পেটের মধ্যে অস্থির লাগে, ক্ষুধা লাগে না, পেট সবসময় ভার ভার লাগে, ভরা থাকে। সকালে খেয়েছেন, দুপুরে খেতে ইচ্ছা হয় না, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না, মনে হয় মরে যাব। আবার আত্মহত্যা করতে ইচ্ছা হয়। অনেকেরই দেখা যায় দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানার রাস্তা ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। মাঝারি বয়সের রোগীদের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভূতি হয়, বুক ধরফর করে, অস্থির অস্থির লাগে। অনেকেই এটাকেও হৃদরোগ বা হার্টের রোগ বলে ভুল করে থাকেন। তবে আইবিএস হলে পুরুষ মানুষের সবচেয়ে বেশি কষ্ট হয়। তার কারণ পুরুষ মানুষের পেটের কোনো সমস্যা বা আইবিএস এ আক্রান্ত হলে তাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা,
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য ইজি। অর্ডার করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan laboratories লিমিটেডের একটি পণ্য।
এমনকি ধ্বজভঙ্গ দেখা যায়। পুরুষাঙ্গ আস্তে আস্তে চেকন এবং ছোট হয়ে যায়। এই সময় অনেকেই এই যৌন চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, অথচ এই যৌন চিকিৎসা করে পেটের রোগ বা আইবিএস আরো বেশি খারাপ অবস্থা হয়। পুরুষ ভাইদেরকে বলছি, যারা পেটের রোগের কারণে বা আইবিএস এর কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে একজন ভালো চিকিৎসকের কাছে গিয়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করুন, এটাই সর্বোত্তম। এছাড়াও তলপেটে ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগেও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো বন্ধুরা, আসুন আইবিএস হলে আমরা ঘরে বসে প্রাথমিক কিভাবে চিকিৎসা নিতে পারি। তো বন্ধুরা, যারা আইবিএস এ আক্রান্ত হয়েছেন, শুধু ওষুধের পার নির্ভরশীল হলে চলবে না, কেননা আপনার আইবিএস বা পেটের গোলযোগ হওয়ার পিছনে আপনি নিজেই দায়ী। যার কারণে সর্বপ্রথম আপনাকে সঠিক নিয়ম কানুন জানতে হবে এবং মেনে চলতে হবে। এর পাশাপাশি ঔষধ সেবন করতে হবে, তবেই আইবিএস থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথমেই অনিয়মিত চলাফেরা, অনিয়মিত খাওয়া দাওয়া পরিহার করতে হবে, অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলতে হবে, রাত জেগে দিনে ঘুমানো যাবে না, খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, খাবার চলাকালীন অবস্থায় কোনো প্রকার পানি খাওয়া যাবে না। পাতলা পায়খানা যুক্ত আইবিএস হলে শাকসবজি থেকে দূরে থাকতে হবে। কোষ্ঠকাঠিন্যযুক্ত আইবিএস হলে শাকসবজি, শস্য দানাযুক্ত খাবার বেশি বেশি খেতে হবে। সবচেয়ে বড় কথা, সয়াবিন তেল এবং সয়াবিন তেলের রান্না করা সম্পূর্ণ খাবার বর্জন করতে হবে। কাঁচা কলার তরকারি, দই, খিচুড়ি, সাগুদানা ও মিষ্টিবিহীন ফিরনি পথ্য হিসেবে খেতে পারেন। সর্বদা ফুটানো পানি খাবেন। চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলবেন। হাত ও পায়ের নখ কেটে পরিষ্কার রাখুন। খাবারের আগে এবং পায়খানার পরে সাবান দিয়ে ভালো করে হাত পরিষ্কার করুন। সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত একজন ডাক্তারের পরামর্শে চলুন। তো বন্ধুরা, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। তো যারা আইবিএস এ আক্রান্ত হয়েছেন তাদের জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি, সফুক ইজি এবং সফুক ইজি প্লাস। ওষুধ দুটি সেবনে আইবিএস তো নিরাময় হবেই, সেই সাথে পুরাতন আমাশয়, পেটের গ্যাস, পেটের গোলযোগ সহ পেটের যাবতীয় সমস্যা নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো অনেকেই অনুরোধ করেছেন সফুক ইজি প্লাস আমরা কোথায় পাবো? সফুক ইজি এবং সফুক ইজি প্লাস সংগ্রহ করতে আমি এই ভিডিওর উপরে এবং নিচে লিঙ্ক দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই সফুক ইজি প্লাস এবং ইজি সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য ইজি। অর্ডার করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan laboratories লিমিটেডের একটি পণ্য।